আল্লাহর সৃষ্টির সব থেকে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার কৃপায় আপনারা সবাই ভালোই আছেন। আমার এই ভিডিওটি যদি কোনো ডাক্তার অথবা কোনো মেডিকেল সায়েন্সের স্টুডেন্ট দেখে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। একটা পরিসংখ্যানে দেখা গিয়েছে ল্যান্ডে যারা জব করে তাদের থেকে আমরা যারা জাহাজে জব করি তাদের অসুস্থতার পরিসংখ্যান অনেক কম, মানে জাহাজিরা অনেক কম অসুস্থ হয় যারা ল্যান্ডে থাকে তাদের থেকে। আসলে আমরা যারা ল্যান্ডে থাকি, ইভেন আমি নিজেও যখন ছুটিতে যাই বাসায় তখন আমি গিয়ে মাঝে মাঝে অসুস্থ হয়ে যাই। এটার প্রধান কারণটা কি? এটার প্রধান কারণটা যদি ফাইন্ড আউট করতে যাই তাহলে আসলে সব থেকে মেইন রিজন যেটা, সেটা হচ্ছে বিশুদ্ধ বাতাস। আমরা যারা ল্যান্ডে থাকি আমাদের বাতাস, আমাদের ল্যান্ডের বাতাস এখন এতটাই দূষিত যে, মানে বায়ুটা এত বেশি দূষিত যে আমরা যেই বায়ুটা, আমরা যেই অক্সিজেনটা গ্রহণ করি সেটা হয়তো বা বিষ, ওয়ান কাইন্ড অফ বিষ। আমরা এখন আসলে বিষ গ্রহণ করছি প্রতিটা সেকেন্ডে যারা আমরা ল্যান্ডে থাকি। বাট আপনি যদি আমাদের সাগরের দিকে তাকান, আপনারা আল্লাহর এই সৃষ্টি সব থেকে সুন্দর একটি স্থান হচ্ছে এই সাগর, এবং আল্লাহ যে বিশুদ্ধ বাতাসটি দিয়েছে সেই বাতাসটি শুধুমাত্র হয়তো বা আমরা যারা জাহাজে জব করি তারা এই পিওর বাতাসটি গ্রহণ করতে পারি। হচ্ছে একটা প্রধান রিজন, আরও অনেক রিজন আছে, বাট এই একটি প্রধান রিজনের কারণে আমরা আসলে অনেক বেশি সুস্থ থাকি ল্যান্ডে যারা থাকে তাদের থেকে। তো আপনাদেরকে যদি আমি আমার এই আজকের এই সাগরটা দেখাই, আজকের সাগরটা অনেক সুন্দর, আপনাদেরকে একটু দেখাই। আকাশটা দেখুন কতটাই সুন্দর, পানিটা পুরোটাই সবুজ। যেহেতু আমি এখন আছি বে অফ বেঙ্গলে, আমি এখন যাচ্ছি মংলার উদ্দেশ্যে। মাশাআল্লাহ, ওয়াও। আমি জানি না আমার ক্যামেরায় কেমন দেখাচ্ছে আজকের আকাশটা বা আজকের সাগরটা, বাট আজকের সাগরটা একটু উত্তাল। বাট আপনি চিন্তা করে দেখুন, এমন অবস্থায় চিন্তা করে দেখুন আমরা পিওর বাতাস গ্রহণ করছি। এমন অবস্থায় আসলে আমাদের কি করা উচিত? আমাদেরই আসলে আমরা নিজেরাই তো আমাদের বায়ুটাকে দূষণ করছি, তো আমাদের নিজেদেরই উচিত সেই বায়ু দূষণটাকে কমিয়ে আনার জন্য, বা আসলে যেন বায়ু দূষণ জিনিসটাই না থাকে আমাদের দেশে, কারণ এটা আসলে আমাদের নিজেদের ভালোর জন্য। তো আসলে পাগলও যেহেতু নিজের ভালো বোঝে, তো আমাদের ভালো যদি আমরা বুঝে থাকি তাহলে অবশ্যই আমরা বায়ু দূষণ কিভাবে আমরা কমিয়ে আনবো ভালোভাবেই জানি যে আসলে কি করতে হবে এটার জন্য। এবং আমাকে যারা আপনারা ফলো করেন, অলরেডি আমার প্রায় 1 লাখ ফলোয়ার হয়ে গেছে, তাদেরকে আমার মনের ভিতর থেকে অনেক ভালোবাসা জানাই। বাট তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করতে চাই, আমার এই ভিডিওটি দেখে আপনাদের মধ্যে 1 লাখ মানুষের মধ্যে যদি একটা মানুষও একটা গাছ রোপণ করে থাকেন, বৃক্ষরোপণ করে থাকেন, তাহলে হয়তো আমার এই ভিডিও বানানোটা সার্থক হয়ে যাবে। কারণ আমরা যত বেশি গাছ লাগাবো আমাদের বায়ুটা তত বেশি পিওর হয়ে যাবে।
সো আমার এই রিকোয়েস্ট থাকবে আমার এই ভিডিওর মাধ্যমে, আপনারা বেশি বেশি করে গাছ লাগান, আমরা বেশি বেশি করে গাছ লাগাই। এখন আসলে গাছ লাগানোর একটা সিজন চলে এসেছে, তো আমি রিকোয়েস্ট করব আপনারা বেশি বেশি করে গাছ লাগাবেন। এবং আমার ভিডিও দেখে আমার যারা খুব ভালোবাসেন আমাকে, যারা আমার ভিডিওগুলো যারা পছন্দ করেন, তারা গাছ লাগিয়ে একটা করে কমেন্ট করে জানাবেন, একটি দুটি বা যতটুকু পারেন গাছ লাগাবেন, গাছ লাগাই পরিবেশটাকে বাঁচানোর চেষ্টা করবেন। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, Allah hafez, আসসালামু আলাইকুম।